বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী অগ্নিভ বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রসঙ্গীতের মাধুর্য ও অন্তর্নিহিত ভাবনাকে তার কণ্ঠে জীবন্ত করে তোলেন। সেই অগ্নিভ বন্দ্যোপাধ্যায় পজিটিভ বার্তাকে জানিয়েছেন আন্তরিক শুভেচ্ছা। প্রাক্তন ভারতীয় ফুটবল অধিনায়ক প্রশান্ত ব্যানার্জি ভারতীয় ফুটবল জগতের উজ্জ্বল নক্ষত্র প্রশান্ত ব্যানার্জি পজিটিভ বার্তার প্রতি তার ক্রীড়াময় শুভেচ্ছা ও আশীর্বাদ জানিয়েছেন। বিশ্ববিখ্যাত জাদুশিল্পী পিসি সরকার, জাদুর জগতে যিনি ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছেন, সেই পিসি সরকার পজিটিভ বার্তাকে জানিয়েছেন তার মায়াবী শুভেচ্ছা। বাংলা সংস্কৃতির অন্যতম প্রতিনিধি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্না নৃত্যশিল্পী Mamata Shankar পজিটিভ বার্তার প্রতি জানিয়েছেন তার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
আমাদের জীবনে যেটা সবথেকে বেশি জরুরি সেটা হচ্ছে পজিটিভ থিঙ্কিং, অর্থাৎ একটা জিনিসকে খুব সুন্দরভাবে দেখতে শেখানো। আমি যেহেতু গান নিয়ে কাজ করি, সেহেতু অন্যান্য বিষয়ে চর্চা থাকলেও গানের ক্ষেত্রে আমি যে কথাটা প্রথম বলবো সেটা হচ্ছে যে গান কিভাবে শুনতে হয় এবং গান কোন কোন সময় শোনা উচিত বা গান সারাক্ষণ শোনা উচিত কিনা। আমার জীবনের ব্যক্তিগত এত ভালো ভালো সমস্ত অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতা থেকে দেখেছি যে গান মানুষকে অন্য প্রান্তে নিয়ে যেতে পারে। ছোটবেলা থেকে ছেলে মেয়েদেরকে গান শেখানো, আঁকা শেখানো, এবার বয়স্ক মানুষের ক্ষেত্রে আমি বলছি, যারা যদি দেখা যায় যারা মানসিকভাবে অস্বস্তিতে রয়েছে, মানসিক অশান্তির মধ্যে রয়েছে, সেখানেও কিন্তু মিউজিক থেরাপির একটা বিশেষ বড় ভূমিকা আছে, বিশাল বড় ভূমিকা আছে। আর আমরা যেটা বিজ্ঞানসম্মতভাবে একটা জিনিস শুনতে পাওয়া যায়, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যে সমস্ত যে স্নিফার ডগ দেখতে পাই, যে সমস্ত সারমেয়রা সাধারণত খুব তীক্ষ্ণ কাজকর্ম করে, সেটা সরকারি ক্ষেত্রে হোক, খুনের ক্ষেত্রে হোক, তারা কিন্তু খুব লাউড মিউজিক পছন্দ করে না, ওরা কিন্তু পছন্দ করে সফট মিউজিক। এখন নির্ভর করছে যে আমাদের যে এখন থেকে ছেলে মেয়েদের যখন বাচ্চাদের যখন ডান্স শেখানো হচ্ছে, ছোট বাচ্চাদের একদম, যখন রবীন্দ্রনাথের গান মেয়েরা শিখছে, গাইছে আয় তবে সহচরী, হ্যাঁ আমার দাদান সে তিন বছর বয়স গাইছে বাদল বাউল, এই যে অ্যাটমসফিয়ারটা চলছে, ছবি আঁকতে শেখা হচ্ছে, এই পজিটিভ ভাইবসগুলো জীবনের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজন। এবং আরেকটি জিনিস খুব দরকার, সেটা হচ্ছে পরিবারের সকলে একসাথে মিলিত হয়ে গান করা।
আমরা যেমন মন্ত্রপাঠ করি, আমরা পুজোর সময় যখন সবাই একসাথে বসছি, আমরা যখন সবাই একসাথে অঞ্জলি দিচ্ছি, তখন সেই জায়গা দিয়ে সবাই গান বাজনা করবো না কেন? একসাথে খেলা দেখতে যাওয়া বা ছোট ছোট গল্প বাচ্চাদের পড়ে শোনানো এবং বড়দেরকেও সেগুলোর সঙ্গে হ্যাবিচুয়েটেড রাখা। যেটা হয় সেটা হচ্ছে অনেক সামাজিক কারণে আমাদের মনের মধ্যে অনেক বিভ্রান্তি ঘটে, অনেক দেখা যায় যে আমরা প্রচণ্ড দুঃখের মধ্যে পড়ে যাই, আমরা সেই জায়গা থেকে বেরোতে পারি না। অনেক নেগেটিভ ঘটনা সমাজের ঘটে যেখান থেকে মানুষ বেরিয়ে আসতে পারে না। সেই জায়গা থেকে কিভাবে বেরোতে পারে সেই দিকে খুব গুরুত্বটা দেওয়ার দরকার আছে। এবং পজিটিভ ভাবনা নিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তের ছবি দেখানো, যেখানে জন্তু জানোয়াররা খেলে বেড়াচ্ছে সেটা দেখানো, আকাশে যখন তারারা থাকছে তারারা গল্প করছে কিনা, রবীন্দ্রনাথের গান পড়লে বা অন্য যারা বিখ্যাত সমস্ত স্রষ্টা রয়েছেন তাদের কবিতা, গান, সাহিত্য পড়লে আমরা এই সব ভাবনাটা পেতে পারি। এবং ছেলেমেয়েদের, আমাদের যেহেতু সোশ্যাল মিডিয়াটা এখন খুব গুরুত্বপূর্ণ জায়গা হয়ে দাঁড়িয়েছে, popular rather popular, it's a very popular place, সেই জায়গায় দাঁড়িয়ে তারা যাতে কোনো কিছুর মধ্যে অ্যাডিক্টেড হয়ে না পড়ে, এইটা আমাদের দেখা খুব দরকার।
ইতিবাচক সংবাদ প্রবাহিত হচ্ছে, ঠিক সেই সময়ে দাঁড়িয়ে বা সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা রাজ্যে প্রথম এমন একটা চ্যানেল খুলেছি যেখানে কোনো পজিটিভ খবর ছাড়া কোনো কিছু হবে না। এ ব্যাপারে আপনার মতামত আপনি জানান।
আমার আমার সবসময় আমি মনে করি যে যে কোনো খবরই পজিটিভ থাকলে আমরাও আনন্দিত হই। আমরা চাই যে পজিটিভ একটা খবর হোক, যে খবরটার গুরুত্ব আছে, যেটা সঠিক খবর, এই জায়গাটা যত আমরা পাবো সেটা আমার মনে হয় যে সবথেকে বেশি আনন্দিত হব। এবং আপনাদের এই চ্যানেল যেভাবে সঠিক খবর দিচ্ছে, এই জায়গাটা আমি মনে করি যে এটা সবার উচিত। এইটা যত দিতে পারবে তত সেই চ্যানেলের গুরুত্ব আরও বেড়ে যাবে। এবং আমরা সাধারণ মানুষকে বলি যে এই ধরনের খবর দেখার জন্য এই চ্যানেল আপনারা সবাই মিলে দেখুন, এটা আমাদের সব থেকে বড় বক্তব্য।
আমাদের যে মূল উদ্দেশ্য, সেই মূল উদ্দেশ্য হচ্ছে যে রাজ্যে যে শিল্প বান্ধব পরিস্থিতি তৈরি হয়নি, এর দায় আমাদের প্রত্যেকটি নাগরিকের। এবং আমরা ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম তৈরি করেছি প্রান্তিক অঞ্চলে, গ্রাম বাংলায়, মাঠে ঘাটে যারা ঘটনাস্থলে গিয়ে কাজ করেন সেই সমস্ত সাংবাদিকদের একত্রিত করে আমরা ইতিবাচক ভাবনা এবং সেই প্রবাহমানতাগুলিকে যাতে ইতিবাচক ভাবনার মধ্যে বিভিন্ন মানুষের মধ্যে সম্প্রসারিত হয় সেই উদ্দেশ্যে আমরা ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম গঠন করেছি। কি বলবেন?
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া গঠন হয়েছে খুবই ভালো। এখানে সমাজে যারা সরকারে আছেন তারা সব রকম কাজ করছেন, ভুল ত্রুটি তো সবার মধ্যেই থাকে, সেই ভুল ত্রুটিটা দেখিয়ে দিতে হবে। সেইটা যদি ভুল, যেটা ভুল সেটা ভুল, যেটা ঠিক সেটা ঠিক। তার মানে এই নয় যে শুধু একটু ভুল করলো বলে একেবারে হৈ হৈ করে উঠলাম, আমার মনে হয় সেটা ঠিক নয়। ভুল মানুষ মাত্রেরই করে। ফলে এই জায়গায় আজকে সরকার।
যেরকমভাবে এগোচ্ছে, সেই এগোনোর পথে আপনারাও সবাই মিলে সাংবাদিকরা এগিয়ে দেবেন, আমার মনে হয় সেটা সব থেকে ভালো।
পজিটিভ বার্তা দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
দর্শকদের জন্য পজিটিভ বার্তা দেবো, এই চ্যানেল দেখুন আপনারা, কারণ এখানে সঠিক বক্তব্য রাখছে, সঠিক পদ্ধতি অবলম্বন করছে এবং আমরা চাই যে একেবারে সঠিক খবরগুলো যাতে পাই, তাহলে পাঠক পাঠিক যারা দেখছেন আর কি এই চ্যানেল, তাদের পক্ষে অনেকটা ভালো।
ওকে, ধন্যবাদ। Positive, be positive, positive Barta sir. এই মুহূর্তে আমরা যাকে পেয়েছি তিনি একজন বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, পিসি সরকার জুনিয়র। আমরা স্যার যখন সারা ভারতবর্ষব্যাপী নেতিবাচক সংবাদ প্রবাহ হচ্ছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সব প্রথম এই দাবি রাখতে পারি যে আমরা ইতিবাচক একটি চ্যানেল তৈরি করেছি, যা এই মুহূর্তে ছটি রাজ্যে চলছে এবং আমরা একটি পত্রিকাও বার করি। আমাদের মূল উদ্দেশ্য রাজ্যে শিল্প বান্ধব পরিবেশ তৈরি করা এবং মানুষ আগামী পৃথিবীটা যাতে ইতিবাচক ভাবনায় ভাবিত হয়, সেই উদ্দেশ্যে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম এবং পজিটিভ বার্তা কাজ করছে। কি বলবেন স্যার?
ইতিবাচক বলতে গিয়ে থমকে যাচ্ছেন কেন? অত জড়তা কেন? ইতিবাচক বলতে গিয়ে ইতি টানছেন কেন? আমরা যে ফুলিয়ে বাঙালি, আমাদের বাঙালিয়ানা আমরা দেখতে, আমাদের দেখাতে হবে। এখন তো বাংলার বাইরে বাঙালির কোনো মূল্য নেই। আপনি বোম্বেতে যান, একটা উচ্চ পদস্থ কোনো চাকরি দেবে না। ওই হোটেলের বেয়াদার বা জমাদার, আমি কাউকে ছোট করছি না, যে যার কাজ করছেন, কিন্তু দেখবেন তারা সব বাংলা ভাষায় কথা বলছে, কারণ এখানে চাকরি না পেয়ে ওইখানে চলে গেছে। এটা এটা কি আমাদের প্রাপ্ত ছিল? লেখাপড়ায় আমরা খুব স্ট্রং, সব থেকে পেছনে আমরা সারিতে পড়ে গেছি। কী কারণে? পলিটিক্সের জন্য টাকা এত প্রয়োজন? আরে বাবা, রাক্ষস বা রাক্ষস এরা আর কত খাবে? খা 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 খা, তার উপর আবার মাথা খাস কেন? পরে কপাল খাস কেন? যা খাবার খা, কপাল খাস না। পরে দেখবি তো নিজেরা নিজেরাই তোদের ল্যাজ কামড়ে গিলতে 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 নিজেকেই নিজে খেয়ে ফেলেছিস। এইটাই হবে সবচেয়ে বড় ম্যাজিক।
কি বলবেন স্যার আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
বললাম তো বক্তব্য, এতগুলো কথা বলার পরও আপনি বললেন না বক্তব্য।
না, দর্শকদের দর্শকদের কি বলবেন পজিটিভ বার্তা স্যার?
কর্তব্য যে যে কাজ করো বকবক করো না, কথা কম কাজ বেশি।
ব্যাস, ঠিক আছে দাদা, এবার। হ্যাঁ ম্যাডাম।
এই কাগজের নামটা শুনেই খুব আশ্চর্য লাগলো এবং ভালো লাগলো যে পজিটিভ বার্তা, কারণ আমাদের চারিদিকে যা দেখছি শুধু নেগেটিভিটি, নেগেটিভিটি, সব কিছু নেগেটিভ। তো সেখানে পজিটিভ বার্তা যেন সত্যি পজিটিভ বার্তা নিয়ে আসে, আর এবং সত্যি আমাদের বাংলায় যেন পজিটিভ জিনিস হতে থাকে, যাতে পজিটিভ বার্তা বেরোতে পারে। ধন্যবাদ।
আপনারা দেখছেন পজিটিভ বার্তা channel. Think positive, be positive.